সে কেন পারতেছে না? সে 20টা না, এক সময় নিলেও পারবে না, ঠিক আছে? আমাদের ওই যোগ্যতা আছে, আমরা করতে পারবো, বিদায় পারে নাই।
আজান দিচ্ছে মনে হয় না, আমরা অফ করি তাহলে।
আমার ফেসবুক পেজ 1 মিলিয়ন নষ্ট করছে, 1 মিলিয়ন ফেসবুক পেজ নষ্ট করছে, আমার ক্ষতি করছে, আমার ইনকাম সোর্সের ক্ষতি করছে। আমি তো তার কোনো ক্ষতি করি নাই। রিজিকের মালিক আল্লাহ। আমি ম্যাক্স ওবিরিয়াস নিজেই ব্র্যান্ড, 2012 থেকে আজকে 2025 পর্যন্ত আমি কাজ করি, ঠিক আছে? আমার কোনো ই লাগে না। আজকে চ্যালেঞ্জ যাবো, আমি আরেকটা খুলবো, 10টা গেলে 20টা খুলবো, 20টা গেলে 30টা খুলবো, কোনো সমস্যা নাই। এগুলা নিয়ে আমার কোনো হেডেক।
আচ্ছা অভি ভাই, অনেকেই বলতেছে আপনারা নাকি বউ বদল করছেন, ব্যাপারটা কি সেরকম কিনা?
বহু আসলে ভাই, যে সিস্টেমটা চালু হয়েছে, যেভাবে হয়েছে, এটা সবাই তো ভাববেই স্বাভাবিক।
হ্যাঁ
আমি তার বউকে নিয়ে ভিডিও বানাই, সে আমার বউকে নিয়ে ভিডিও বানায়, এটা
<laughs>
অভি ভাই খুব অনেস্ট কিন্তু।
ভাববে না?
হ্যাঁ,
এটা তো ভাববেই ভাই।
না অনেকেই বলা বলি করতেছে যে মানে এই ব্যাপারটা আসলে কেমন হয়ে গেল না যে বউ।
এটা রিয়ামণি বলবে, এটা রিয়ামণি বলবে।
আচ্ছা রিয়া আপু একটু বলেন তো ব্যাপারটা।
আচ্ছা আমি বলি তাহলে, যেহেতু রিয়াজ আর আমি আগে কাজ শুরু করেছিলাম তাই না, ক্যামেরার সামনে, কিন্তু হিরো আলম আর ওনার এক্স ওয়াইফ কি করছে বলেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমরা অ্যাক্টিং করি একটা, এদিকে আসেন।
কি অ্যাক্টিং?
যদি ভালোবাসো
ভাই ভাই পিছনে ভাই।
আল্লাহ আল্লাহ, এই
আমায় তুমি, এইটা অনেক ভাইরাল হয়েছে শুনেন, এইটার জন্যই চেচ্ছে তারা,
হ্যাঁ মানে মানে সে কিন্তু অনেকগুলো স্ক্রিনশট দিচ্ছে।
বুঝতে পারছেন? এই ভিডিওটার জন্যই।
আমি বলি আপনারা নৌকায় ভিডিও করতে গিয়েছিলেন, সেই নৌকার ভিডিওর স্ক্রিনশট, বিভিন্ন ধরনের স্ক্রিনশট বিভিন্ন সময় আমরা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে মানে এই বিষয়গুলো সে মেনে নিতে পারতেছে না এবং এগুলাকে খুব অ্যাডাল্ট হিসেবে নিয়ে নিছে যে মানে রিয়া আপু নাকি অশ্লীলতা ছড়াচ্ছে। আর রিয়া আপু এই ব্যাপারটা নিয়ে একটু মুখ খুলবেন আপনি,
না না, আমাদের কন্টেন্টের মধ্যে আপনারা দেখবেন, আমাদের কন্টেন্টে দেখবেন যে আমরা প্রত্যেকটা কন্টেন্ট ক্যামেরা দিয়ে করি, পাবলিক প্লেসে করি, ঠিক আছে?
তারা আগে শুরু করতে বলেন।
মানে যে অশ্লীলতা ছড়ানোর ব্যাপারটা উঠে আসছে আসলে এইটা নিয়ে কি বলবেন?
কিন্তু তার না না, এটা তো তাহলে এটা তো মনে করেন মিথ্যা কথা, মিথ্যা কথা, এটা অশ্লীলতার কোনো প্রশ্নই আসে না এটা।
প্রশ্ন কি ছিল আপনার জন্য?
মানে আমি বলতেছি যে আপনাদের কিছু ভিডিও সোশ্যাল প্ল্যাটফর্মে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে পোস্ট করতেছে এবং বলতেছে অশ্লীলতা ছড়াচ্ছে আর কি এইভাবে, মানে কিছু পিক। তো আসলে এই যে বিশেষ করে নৌকায় তারপরে বিভিন্ন ভিডিওগুলো, আসলে এই ভিডিও নিয়ে একটু কথা বলবেন যে আসলে ঘটনাটা কি।
অ্যাকচুয়ালি ভাইয়া ডান্সটা অনেকে ভালোবাসে, আর সবার নজর এক হয় না, এক এক মানুষের এক এক সেন্স ডিফারেন্ট টাইপের নিতেই পারে।
হ্যাঁ
আপনি ধার্মিক, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে আবার ডিস্কো বারে যায়, হতে পারে না? এইটাই। আর অশ্লীলতা, অশ্লীলতার কি করছি আমরা? প্রমাণ দেন, দেখান এই ভিডিওটা অশ্লীলতার।
আচ্ছা, আমার আর শেষ প্রশ্ন, হিরো আলমের সাথে যদি রিয়া মনির কখনো ডিভোর্স হয়ে যায় বা মিসপুট হয়ে যায়, তারপরে কি আপনি রিয়া মনির বিয়ে করবেন?
সেটার জন্য
এটা সেকেন্ড স্টেপও না, থার্ড স্টেপ।
আল্লাহ
এটা ভাবতে হবে, বসতে হবে, কথা বলতে হবে, ভালো লাগা তৈরি হবে, তারপরে। উনি শুধু আমার হচ্ছে একজন ডুয়েট পার্টনার, ডান্সের পার্টনার, ঠিক আছে? উনিও খুব ভালো কাজ করে, ওনার সাথে আমার খুব ভালো যায়।
মানে ভবিষ্যতে হবে কিনা, ভবিষ্যতে হবে কিনা?
আপনি নাকি হিরো আলমকে একটা থ্রেট দিয়ে কথা বলছেন যে আমি 50 লাখ টাকা কাবিন করে রিয়ামণিকে বিয়ে
ভাই ভাই ভাই
আপনারা শুনছেন এটা?
করবো।
না আমি শুনি,
হ্যাঁ, এটা হিরো আলম বলছে, আপনি নাকি তাকে বলছেন,
আসতে বলেন।
আমি না প্রশ্ন
উনি
এটা কতটুকু সত্য?
হয় না।
তো হিরো আলম বলছে রিয়ামণি গেলে 1 কোটি টাকা এক্ষণ দিবে।
নেন।
হিরো আলম যদি তার কাছে যায় 1 কোটি টাকা এখন দিবে, মানে সাথে সাথে দিবে, তুমি অভিকে ছেড়ে দাও।
এইটার
এটা আমি বললাম,
মানে কি বলছে আপনাকে 1 কোটি টাকা অফার করছে হিরো আলম?
পরিপ্রেক্ষিতে কি আপনি বলছেন?
আমাকে না, রিয়ামণিকে 1 কোটি টাকা দিবে
আচ্ছা, এনিওয়ে,
কে কে কবে এই কাহিনী কবে?
হিরো আলম যদি আমার সাথে ভিডিও না বানায়।
মানে এটা কি রিয়া আপুকে বলেছে? রিয়া আপু
হিরো আলম তার জন্য পাগল, কি কইছি বুঝছেন? তার জন্য কুত্তা পাগল হিরো আলম।
মানে রিয়া আপুকে যে 1 কোটি টাকা দিবে হিরো আলম, সেটা কি আপনাকে বলেছে?
হ্যাঁ জি
রিয়া আপুর কাছে আমি প্রশ্ন করছি যে
না, বলে নাই তো, সে যে প্রশ্ন করছে এটা আমি বললাম, এটা মিথ্যা কথা,
ওই কথার পরিপ্রেক্ষিতে বললো, ও তো বলে নাই আসলে 50,000 টাকা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আমি তো বলি নাই।
বিনিময়ে হবে, এই জন্য
তার মানে আমরা ধরে নিতে পারি প্রতিহিংসার কারণে হিরো আলম আপনাদের পিছনে লেগেছে, প্রতিহিংসার জন্য।
চলে, খুব চলে। হ্যাঁ,
কি দেখে জল একটু যদি আমাদের অভিনয় করে দেখাতেন যদি একটু বাস্তবে।
ভিডিও ভিডিও
ভিউ বেশি তাই।
ভিডিও ভিউ বেশি, তাই আমার কন্টেন্ট ভালো, ক্যামেরা কন্টেন্ট নিয়ে আমি কাজ করি, আমি একটার পর একটা দিয়ে যাচ্ছি, একটার পর একটা দিয়ে যাচ্ছি।